শুক্রবারের দিনটা আজকে রাত্রে তো আবার মসজিদই দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাচ্ছি।
যাই দিন একটু বাজার বাজারের দিকে যাই, বাড়ি আর ভাল লাগবে না। হুজুর আজকে হলে মসজিদে ভালো খাওয়া দাওয়া আছে, গরু গোশ।
হ্যাঁ, আজকে আমাদের মসজিদে গরু গোশ দিয়ে মিলাদ আছে, দেখে না তা?
উইরে সর্বনাশ, গরুর গোশ দিয়ে তো গরুর গোশের অপেক্ষা রয়েছে।
খালি জুমার নামাজ পড়ে থাকছে না, লাস্টের দিকে মিলাদ মিলাদ পড়ে।
কি রে, গরুর গোশ গরুর গোশ করতেছে, কারণটা কি রে? এই তোরা গরুর গোশ গরুর গোশ করতেছিস, কারণটা কি রে?
তা রমজান চাই যে মসজিদে গরুর গোশের মিলাদ আছে, তা জিতু তো গরুর গোশের অপেক্ষায় থাকে।
বস্তু বস্তু না হলে তো মসজিদে মজা নেই তো।
শোনো মনি, এই গোশ গোশ করে বেড়ায় না, একটু ধর্মকর্মে ফিরে আসো, মসজিদে যাওয়া আল্লাহর নাম করতে। এই কোনে গোশ দিল, কোনে কি খাওয়া দিল, এসব চিন্তা তোমাকে। হ্যাঁ গো বাপু, শোনো মনি, আমার দেখো, আমার এসব গোশ মোষের চিন্তা নেই। আমি মসজিদে যাই নামাজ পড়তে, সুন্দরভাবে নামাজ পড়ে বাড়ি চলে আসি। আমার আমার তো তোমরা দেখেছো তাই না? তোমরা এসব কাজ করো কি? গরুর গোশ না হলে মসজিদে যাই নামাজ পড়া যাবে না, তোমরা তো নামাজই পড়ো না, একটু আল্লাহর মন দাও। এই যে আজকে ঘর কথা শুনলাম, আমি তো মনে করো মুখই হবো না, ওই জামানে নামাজ পড়ে সুন্দরভাবে আল্লাহর নাম করতে করতে বাড়ি চলে আসবা না।
তাহলে চাচা থাকবে, আমি নামাজ পড়ে চলে আসবানে।
তাহলে থাক, বাড়ি গেলাম আমি, মসজিদে তো আবার যেতে হবে।
আচ্ছা।
আমরা তো যাবাই নাই, চাচা মানুষটাই খাওয়া দাওয়া ভুলে গেছে, আমরা তো আর ভুলিনি। যাক রমজান ছাড়া না আসুক, মুরব্বীরা বাদ যাক, আমরা দুটো গরুর গোস্ত দিয়ে ধরে খেতে পারবা।
ও আল্লাহ, কতদিন গরুর গোস্ত খাই নে। আল্লাহ, আজকে গরুর গোস্ত জুটেছে, তুমি একটু দুই একখান বেশি গরুর গোস্ত যেন পাই। ওই দুটোর তো খেদাইছি, ওই দুটোর খেদাইছি। আল্লাহ, আমিন।